দরুদ পড়ে মধুর সুরে তোমার নামে স্বয়ং আল্লাহ, দরুদ পড়ে মধুর সুরে তোমার নামে স্বয়ং আল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ। দরুদ পড়ে মধুর সুরে, দরুদ পড়ে মধুর সুরে তোমার নামে স্বয়ং আল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ। বারোই রবিউল আউয়ালে মা আমিনার কুড়ে ঘরে পেয়ে তোমার নূরের দিদার, ফেরেশতারা সবাই বলে। বারোই রবিউল আউয়ালে মা আমিনার কুড়ে ঘরে পেয়ে তোমার নূরের দিদার, ফেরেশতারা সবাই বলে। কেমন করে ভরাই এমন, কেমন করে ভরাই এমন দাও না বলে ওগো আল্লাহ, কেমন করে ভরাই এমন বলো না ওগো আমার আল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের জানের প্যারা, চাই না কিছু তুমি ছাড়া, তুমি মোদের জানের প্যারা, চাই না কিছু তুমি ছাড়া, তোমার তরে পেলাম মোরা আল কোরআন তিরিশ পারা, অধম ইউনুস পাবে জান্নাত, অধম ইউনুস পাবে জান্নাত, তোমায় পেলে রাসূলুল্লাহ, অধম ইউনুস পাবে জান্নাত, তোমায় পেলে রাসূলুল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলাতে গড়া এ জাহান ইয়া রাসূলুল্লাহ। একদম নতুন গজল আপনাদের সম্মুখে তুলে ধরলাম, এর থেকে আর নতুন নেই। কেন এই প্রথমবার গাইলাম, ইউটিউবে তো শোনেননি, কোনো জায়গায় শোনেননি।
দোলনাতে দোলা দে হায় মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়, দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে।
দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। মায়েরা কিছু হয়নি, আপনারা বসে পড়ুন। তার পড়ে গেছে একটা, তাই তাই মিস্ত্রি গেছে, ঠিক হয়ে যাবে, আপনারা বসুন। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। হুরেরা দলে দলে চারপাশে যায় আসে, হুরেরা দলে দলে চারপাশে যায় আসে, ফারিস্তারা পাহারায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলা দে দোলা দে দোলনাতে দোলা দে হায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। আয় চাঁদ দেখে যা, ওরে তোরা দেখে যা, আয় চাঁদ ঘুমায়। এবার
নাজিল হয়েছে পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে।
পাঁচশো চল্লিশ রুকু একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়, সাত মঞ্জিল চোদ্দ সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআন সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআন সমান।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে,
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে,
এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে। এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে, সাথে যেন আল্লাহ কথা বলেছে।
তাদের এক
শত চার কিতাব নাজিল হয়েছে, ওগো এক শত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
ওগো আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
কত জ্ঞানী বিজ্ঞানী কোরআন বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোন ইনসান লিখতো কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী খোদার বাণী তার করে নিল শিকার।
খোদার এলান নির্ভুল কোরআন
যুগে যুগে হয়েছে প্রমাণ।
খোদার এলান নির্ভুল কোরআন
যুগে যুগে হয়েছে প্রমাণ।
কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে। একশত চার কেতাব নাজিল হয়েছে, ওগো
একশত চার কেতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কেতাব পেয়েছে,
ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কেতাব পেয়েছে। দেখবেন আজকে চারিদিকে মুসলমানদের প্রতি অত্যাচার, কোন জায়গায় কোরআনকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে কোরআনকে ফুটবলের মতো শট মারছে, কেউ কোরআনকে জ্বালিয়ে দেখাচ্ছে দেখো কোরআনকে শেষ করে দেবে, কেউ কোরআনকে কোরআনের পাতা ছিঁড়ে মুখের মধ্যে পরে খেয়ে নিচ্ছে। এই দুনিয়াতে কতজন কত কি নানান রকম জিনিস দেখাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু যারা মনে করছে কোরআনকে শেষ করে দেবে, জ্বালিয়ে পুড়িয়ে যত কাগজের মধ্যে লেখা আছে কোরআন, সেই কোরআনকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে যদি সমুদ্রতে ভেসিয়ে দেওয়া হয়, তাহলে জীবনে কোরআনকে দুনিয়া থেকে মেটাতে পারবে না। কেন? লক্ষ লক্ষ কোটি কোটি কোরআনে হাফেজ আছে যাদের সিনাতেই তিরিশ পারা কোরআনকে গাঁথা আছে। কার বাপের ক্ষমতা আছে এই কোরআনে হাফিজে কোরআনদের সিনা থেকে কেটে কেটে কোরআনকে বার করে দেবে? কারোর বাপের ক্ষমতা আছে না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। আজ বিশ্ব জুড়ে দৃশ্য দেখে মোর মনে মাতম হয়, যেদিন বেদিন শয়তান যখন বেদিন শয়তান দিয়ে কোরআন আগুনে পোড়ায়।
কত কোরআন জ্বালাবি তোরা, কত কোরআন জ্বালাবি তোরা ও শয়তানের দল, হাফিজের সিনায় গাঁথা কোরআন কেমনে জ্বালাবি বল?
আর জ্বালাও পোড়া যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরাট।
ওগো জ্বালাও পোড়া যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই কোরআন যারা
ধ্বংস করতে গিয়েছে,
এই কোরআন
যারা ধ্বংস করতে গিয়েছে, শত চার কেতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কেতাব পেয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কেতাব পেয়েছে,
আল্লাহ ওগো ওগো শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কেতাব।
উদ্দেশ্য হলো ও বলবে মা বড়, আমি বলবো বাপ বড়। ও বলবে মায়ের সম্মান বেশি, আমি বলবো বাপের সম্মান বেশি। আমরা একদম মানে কোনো উল্টোপাল্টা কোনো কথা বলবো না, কিন্তু গজলটা মিডিল পর্যন্ত শুনে চিন্তা ভাবনা করলে হবে না, গজলটা শেষ পর্যন্ত শুনতে হবে। গজলের উদ্দেশ্য কি? খারাপ যদি হয়, কিছু ভুল যদি বলি আমাদের বলতে হবে, কিন্তু গজলটা শেষ পর্যন্ত শুনতে হবে, তার আগে কিন্তু খারাপ মন্তব্য করা যাবে না। তা আমি শুনেছি তো, তাহলে চুপ করে বস, চলো।
আচ্ছা, গজলটা গাইবে, গাইবার আগে তোমাকে আমি একটা প্রশ্ন করি, মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি?
শোনো, আমি আজকের বেশি কথা বলবো না, খিদে বহুত জোর লেগেছে, দু চারটে বেশি সময় নেবো না।
হ্যাঁ।
তুমি বলো, মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে, ভাইরা একটু সাক্ষী থাকবে।
ঠিক আছে।
মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা অনেক ইজ্জত দিয়েছে, মা সব দিক থেকে বড়। আমি জানি, মা শুনেছি যে মাকে আল্লাহ মায়ের পায়ের তলায় জান্নাত, মা খুশি হলে আল্লাহ খুশি হবে। কিন্তু আমার সাদা মনে কাদা নেই, আমার একটা ছোট প্রশ্ন জাগে সবসময়, সেটা হলো মায়ের সম্মান সব দিক থেকে যদি বেশি হয়, মা সব দিক থেকে যদি বড় হয়, আব্বা মায়ের থেকে লম্বায় কেন বড় হয়? কেন বড় হয়? আর একটা প্রশ্ন শোনো, তুমি এইদিকে এসো, তুমি হ্যাঁ তুমি বলো, চারিদিকে যদি মা বড় হয়, মায়ের সম্মান সব থেকে যদি বেশি হয়, সব সব দিক থেকে মা যদি বড় হয়, তুমি বলো আব্বা মায়ের থেকে বয়সে কেন বড় হয়?
এদিকে যাও।
হয় কি না?
তুমি বলছো আব্বা মায়ের থেকে লম্বায় কেন বড় হয়, আব্বা বয়সে কেন বড় হয়? কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না দাদা?
ওরম করে না বলা যাবে না, করে।
হ্যাঁ।
কোনো ইন্টু পিন্টু ব্যাপার থাকলে আব্বা বলবে দিয়ে দে, না লিয়ে পালাবে, সম্মানের ব্যাপার নাকি? ধরো আমি ভাইয়ের নাম কি? মিনহাজ।
মিনহাজ।
আমার মিনহাজ ভাইয়ের এইখানে বাড়ি, সবাই চেনে মিনহাজ ভাইকে।
হ্যাঁ।
ধরো আমি উদাহরণ দিচ্ছি, মিনহাজ ভাইয়ের একটা ছেলের বিয়ে হবে, কুড়ি বছরের ছেলে, আর একটা ধরো লক্ষ্মীকান্তপুর বা জয়নগরের একটা মেয়ের সঙ্গে বিয়ে হলো।
হ্যাঁ।
মিনহাজ ভাইয়ের কুড়ি বছরের ছেলের সঙ্গে, আমি একটা কথা বলি, তুমি সুরে বলো, আমি তোমাকে সুরে উত্তর দিচ্ছি।
সুরেই বল।
চলো, কি বলছি
কি বলছো? কি বলছো ভাই? শুনুনি? ও। হাদিস ও কোরআন হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে। হাদিস ও কোরআন,
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে।
হ্যাঁ,
বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, আব্বাকে না মাকে?
আল্লাহ আগে কাকে? পিতা আদমকে সৃষ্টি করেছে।
আব্বা আগে না মা আগে?
বাপ আগে এসে বয়সে বড়, কিন্তু মা সম্মানে বড়।
শোনো, তোমারি বাবা হলো জিন্দা কাবা, তোমারি বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন। তোমারি বাবা।
তুমি বলছো যে পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়। কিন্তু তুমি বলো তো, মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো?
মাকে না দিয়ে আব্বাকে, উল্টো পাল্টা প্রশ্ন করলে হবে না। মার কাজ মা পারবে, বাপের মাকে না দিয়ে বাপ। মার কাজ মা পারবে, বাপের কাজ মাদের কাজ হলো বাচ্চা কাচ্চা সামলানো, থালা হাঁড়ি ধোয়া, বাসন কাসন এইসব কাজ কাম করা সংসারে। তুমি যদি মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। তুমি আমি দাদাকে বলছি, দাদা একটু ইকো বাড়িয়ে দাও। এই আরে নিচে নিচে বলছি, আরে এমনি বলছি, কি জ্বালা বলে। আমি বলছি ইকো বাড়িয়ে দাও, দাদাকে বাড়িয়ে দিচ্ছে, বেস বাড়িয়ে দাও, বাড়িয়ে দিচ্ছে, টোন বাড়িয়ে দাও, বাড়িয়ে দিচ্ছে। আরে তোমার মাদের বলে, মা গো একটু বেস বাড়াও না, এমন বেস বাড়াবে অনুষ্ঠানে বেস শেষ হবে। অর্থাৎ মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ।
মা কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। আমি বলছি শুনে রাখ, বাপের কাজ মা পারবে, কিন্তু মায়ের কাজ বাপ পারবে। রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে, স্নেহময় মাঝে আমার মমতারি চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল। হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান, আমার মায়ের দোয়া।